গাড়ি দুর্ঘটনার শিকার হয়ে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির দুর্ঘটনায় আহত হয়েছে, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। শুক্রবার ছাব্বিশে এপ্রিল এই ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, দুর্ঘটনায় আরও দুই ব্যক্তি আহত হয়েছে। কী কারণে তারা গাড়ি দুর্ঘটনার শিকার হয়েছে তা তদন্ত করে বের করা হবে। ইসরায়েলের মিডিয়ার প্রচারিত ভিডিওতে দেখা যায়, বিন গরিবের গাড়িটি চলাচলের সময় উল্টে যায়। পুলিশ কমিশনার কবি সাহাবাত সাংবাদিকদের জানান, গাড়ি দুর্ঘটনায় দুইজন আহত হয়েছে। খবরটি প্রকাশ করে রয়টার্স ও বিবিসি। একদিকে ইসরায়েলের গণমাধ্যম জানিয়েছেন, স্থানীয় সময় শুক্রবার তেল আবিবের কাছের রামলি শহর থেকে ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে। প্রতিবেদনটি তুলে ধরেন মোহাম্মদ জাহাদুল ইসলাম জিসান, O Plus News International, Dhaka.